সেই দিন আল্লাহ আলেমদেরকে বলবেন, হে আলেমরা, তোমরা সমাজের অন্য সকল মানুষের কাছ থেকে আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াও। আলেমরা যখন আলাদা কাতারে দাঁড়াবেন তখন আল্লাহ বলবেন, আমি দুনিয়াতে তোমাদেরকে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে যাও। এখানে প্রশ্ন আসতে পারে, আলেম হইলেই যদি জান্নাতে যাওয়া যায় তাহলে আলেমদের আর নামাজ রোজা করার দরকার কি? আলেমরা সুদ করিলে অসুবিধা কি? আলেমরা ঘুষ করিলে অসুবিধা কি? আলেমরা বাটপারি করলে অসুবিধা কি? এই প্রশ্নের জবাব হইল, আলেম দুই প্রকার। এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম। আপনাদের মনে রাখার ব্যাপার হইল, সমাজের দৃষ্টিতে আলেম কারে কয় আর আল্লাহর দৃষ্টিতে আলেম কারে কয়। শুনেন, কোরআন হাদিসের এলেম যারা শিখেন সমাজে তাদেরকেই আলেম বলে। কোরআন হাদিসের এলেম যারা শিখেন সমাজ তাদেরকে আলেম বলে, আল্লাহ তাদেরকে আলেম বলে না। কোরআন হাদিসের এলেম শিখার পর যারা এলেম মতো জীবন যাপন করে আল্লাহ শুধু তাদেরকে আলেম বলে। এবার বলেন, এলেম মতো জীবন যাপন করলে আলেম বেনামাজি হতে পারবে? এলেম মতো জীবন যাপন করলে আলেম বাটপার হতে পারবে? কাজেই আল্লাহ যে সমস্ত আলেমদেরকে বলবেন তোমরা জান্নাতে যাও, এরা সমাজের দৃষ্টিতে আলেম নয়, এরা আল্লাহর দৃষ্টিতে আলেম। এরা এলেম শিকার পর এলিম মতো জীবন যাপন করে। এই সমস্ত আলেমদেরকে আল্লাহ যখন বলবেন তোমরা জান্নাতে যাও, আল্লাহর রাসূল বলেন, আল্লাহর হুকুমে আলেমরা যখন হাসরের মাঠ থেকে জান্নাতের পথে রওনা হবেন, তাদের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়ায় থাকবে। এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলেমকে পিছন থেকে ডাকিয়া কইব, হুজুর আমার একটা কথা শুনে যান। একজন গুনাহগার একজন আলেমকে কইব, আমি আপনারে দুনিয়াতে মহব্বত করতাম, তার প্রমাণ আমি আপনারে এক গ্লাস পানি পান করেছিলাম। আমি আপনাদের জিজ্ঞাসা করি, এক গ্লাস পানি একজন সাধারণ মুসলমানে একজন আলেমরে এক গ্লাস পানি পান করায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? এই জিনিসটা আল্লাহর কাছে মহামূল্যবান, এই মহব্বতটা। ঘটনা বুঝে থাকলে বলুন তো, আলেমকে মহব্বত করতে কত হাজার টাকা লাগে? এক পয়সা না। একটা অন্তর লাগে, যে অন্তরে বুঝবে যে এরা নবীগণের কাজ করে, এই মনে একটা অন্তর লাগে। বলেন, আলেমকে মহব্বত করতে কি লাগে? টাকা পয়সা লাগে না, একটা অন্তর লাগে, যে অন্তর বুঝবে এরা নবীদের কাজ করে। এরা কার কাজ করে? নবীদের কাজ করে। এটা বোঝার মতো অন্তর থাকলে আলেমকে মহব্বত না করে উপায় নাই তার।
রাসূল বললেন, একজন গুনাহগার একজন আলেমকে বলবে, আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম, এটি আপনারা যে মহব্বত করতাম তার প্রমাণ। আর একজন বলবে আর একজন আলেমকে, আমি আপনাকে এক বদনা উদুর পানি পুকুর থেকে উঠাইয়া দিয়েছিলাম। পুকুর থেকে এক বদনা পানি উঠাইতে কত টাকা লাগে? কিছুই লাগে না, একটা অন্তর লাগে। এইভাবে যে যা করেছিল বলবে, তারপরে বলবে কিন্তু আমার গুনার কারণে আজকে আমাকে আল্লাহ হুকুম দিয়েছেন জাহান্নামে যাওয়ার জন্য। আল্লাহর রাসূল বলেন, হাসরের মাঠে গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুনিয়া আলেমগণ যাইতেছিলেন কোথায়? তাদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়িয়ে যাবেন। তারা ভাববেন আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটারে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা। এই চিন্তা করে আল্লাহর রসুল নিজেদের জান্নাতে যাওয়া মুলতবি রেখে দাঁড়াবেন। দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ এই মুসলমানটা ঠিকই কইছে, আমার মহব্বত করতে বললেই আমার এক এক গ্লাস পানি পান করাইছিল। ওই মুসলমানটা ঠিকই বলছে, আমাকে মহব্বত করতে বলেই আমাকে এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিয়েছিল। তখন আল্লাহ বলবেন, হে আলেমরা, এদের গুনার কারণে আমি হুকুম দিছি জাহান্নামে যাইতো, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা, তোমরা যে মহব্বত করতো, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম। আলেমরা তোমরাও জান্নাতে যাও, এইসব গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও। এই কথাটা আপনাদের রাসূল মিথ্যা বলেছেন। আপনাদের রাসূল জীবনে মিথ্যা কথা বলেন? তাহলে যে বিশ্বাস করবে আমার নবী জীবনে একটা কথা মিথ্যা বলেছেন, সে বেঈমান। আপনাদের নবী জীবনে কোনদিন মিথ্যা বলেন? তাহলে এই কথাটাও মিথ্যা বলেননি, এই কথাটাও মিথ্যা বলেননি। রাসূল বলেছেন, লা আলিমরে মহব্বত করবা, জাহান্নামে যাওয়ার হুকুম হুকুম হওয়ার পরেও আলেমের সুপারিশে তুমি নাজাত পাইবা। আলেম তৈরি হয় কই? লাগলো নি হাসরের মাঠেও আপনার কাজে। বলেন, মাদ্রাসা দুনিয়ার জীবনেও কাজে লাগে কিনা, মরণকালেও কাজে লাগে কিনা, কবর গিয়াও লাগে কিনা, হাসরের মাঠেও লাগে কিনা? সুতরাং মাদ্রাসা ছাড়া মরণের আগেও গতি নাই, মরণের পরেও গতি নাই। তাই দুনিয়াতে আখেরাতে শান্তির জীবন লাভ করতে হলে সমস্ত মুসলমানদেরকে কোনো না কোনো উপায়ে আলেমদের সাথে সম্পর্কিত হয়ে জীবনযাপন করার দরকার। আল্লাহ আপনারা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।